দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, বিশেষ করে ভারতের এত মাথা ব্যথা তারেক রহমানকে নিয়ে। তারেক রহমানকে কি ভারত ভয় পাচ্ছেন? তাদের আনন্দবাজার পত্রিকা একটা নিউজ করেছে, তার শিরোনামে বলা হয়েছে, খালেদা পুত্র তারেক রহমানের উপর থেকে আবারও মামলা প্রত্যাহার, বাংলাদেশে ফিরে এবার বিএনপির দায়িত্বে। Tarique Rahman মামলা থেকে ছাড়া পাবেন, এটাই স্বাভাবিক। কারণ এটা সবাই জানে তারেক রহমানের উপর যে মামলাগুলো হয়েছে সেগুলো রাজনৈতিক মামলা। এই রাজনৈতিক মামলা থেকে যে কেউই স্বাভাবিকভাবেই মুক্তি পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভারত এই জিনিসটা মেনে নিতে তাদের খুব কষ্ট হচ্ছে। এটার বেশ কিছু কারণ আছে। কারণ ভারত নিজের পায়ে নিজে কুড়োল মেরেছে, এটা অজানা কারো কিছুই না। তো খবরে যেটা বলা হয়েছে সেটা আগে একটু আপনাদের পড়ে শুনাই, তারপরে তারেক রহমানকে কেন ভয় পাচ্ছে সেই প্রসঙ্গে আসছি। আওয়ামী লীগের সমাবেশে হামলার অভিযোগের পরে এবার জয়পুরহাটে রাষ্ট্রদ্রোহ মানহানি অভিযোগ সংক্রান্ত মামলা। এর ফলে লন্ডন থেকে Tarique Rahman দেশে ফেরার সম্ভাবনা আরও উজ্জ্বল হলো বলে মনে করা হচ্ছে। জয়পুরহাটে তারেক রহমানের নামে মানহানি মামলা করছে, সেই মামলা উইথড্র হবে না তো কি তার নামে সেই মামলায় ফাঁসি হবে? ভারত কি মনে করে এইসব উল্টাপাল্টা? খবরে আরও যেটা বলা হয়েছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman আবার ফৌজদারি মামলা প্রত্যাহার হলো। বাংলাদেশ আওয়ামী লীগের সমাবেশে হামলার অভিযোগের পর এবার জয়পুরহাটে রাষ্ট্রদ্রোহ মানহানি মামলার অভিযোগ সংক্রান্ত মামলা। এর ফলে লন্ডন থেকে দেশে ফেরা আরও উজ্জ্বল হলো বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানাচ্ছে, 2014 সালে লন্ডনের একটি আলোচনা সভায় Tarique Rahman বিতর্কিত বক্তৃতা করেছিলেন। এরপর তৎকালীন শাসক দল আওয়ামী লীগ ছাত্র সংগঠন ছাত্রলীগের জয়পুর জেলা শাখার তরফে তার বিরুদ্ধে মানহানি মামলা করা হয়। আদালতের নির্দেশে 2015 সালে 28শে মে জয়পুরহাট সদর থানা রাষ্ট্রদ্রোহ মানহানি মামলা নথিপত্র করা হয়েছিল। পরে তদন্ত করে পুলিশ এই মামলা আদালতে তারেক রহমানের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিল। রেফারেন্স দিছে কার? প্রথম আলোর রেফারেন্স। যে প্রথম আলো তারেক রহমানকে ভিলেন বানানোর জন্য এমন কোনো কাজ নাই সে ওটা করেনি, এবং এমন কোনো মিথ্যা নিউজ নেই যেই নিউজগুলো প্রথম আলো করে নাই। কিন্তু বুধবার বিচার পূর্বে অভিযোগকারী ছাত্রলীগ নেতা আবু বক্কর সিদ্দিক রেজা আদালতে উপস্থিত না হওয়ায় বিচারক মামলাটি খারিজ করে দিয়েছে। তো যে মামলা করেছে তার সাহস থাকলে সে হাজির হইত, সে চোরের মতো লেজ গুটায় রয়েছে কেন? হাজির হইতো, সমস্যা কি? এতদিন কথা হুমড়ি তুমড়ি করছে, এখন হাজির হতে তো সমস্যা ছিল না, কেউ তো বাধা দেয়নি হাজির হতে। এর আগে চলতি মাসে রাজনৈতিক হিংসা ও আর্থিক দুর্নীতি মামলায় বিনা শর্তে মুক্তি পেয়েছে তারেক। প্রসঙ্গ, বিএনপির চেয়ারপারসন khaleda zia বেশ কিছুদিন ধরে অসুস্থ। তারেক গত কয়েক বছর ধরে বিদেশে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন লন্ডনে হাইকমিশনে হামলার মদত, বেআইনি আর্থিক লেনদেনের মামলায় তারেকের সাজা হয়েছিল। গ্রেপ্তারি এড়াতে তিনি আর দেশে ফেরেননি।
এবার একের পর এক মামলা প্রত্যাহার, তার দেশে ফেরা প্রশস্ত হচ্ছে বলে মনে করছেন বাংলাদেশের রাজনৈতিক পর্যবেক্ষকের অনেকেই। তো Tarique Rahman দেশে ফিরবে এটাই স্বাভাবিক। তবে ভারতের কেন ভয় হচ্ছে, এটার প্রধান কারণ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম সহ বেশ কিছু নেতা আছে যারা ভারতপন্থী, কিন্তু Tarique Rahman কিন্তু ততটা ভারতপন্থী না। Tarique রহমানের সময় বা বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু পাকিস্তান বা চীনের সাথে কিন্তু এদের একটা ভালো সম্পর্ক ছিল। মূলত এজন্যই কিন্তু ভারতের এত ভয় যে বাংলাদেশে তারা এতদিন লুটেপুটে খেয়েছে, বিএনপি ক্ষমতায় আসলে তো আর এই লুটেপুটে তারা খেতে পারবে না। মূলত এই জন্যই Tarique রহমানকে তাদের এত মানে গলার কাটা হয়ে গেছে আর কি। এবং Tarique Rahman ক্ষমতায় আসলে বিএনপির যে আগে যাদের সাথে ভালো সম্পর্ক ছিল, বিশেষ করে চীন, পাকিস্তান বা বেশ কিছু আরও দেশ আছে যেগুলো ভারতকে সহ্য করতে পারে না, সেই দেশগুলোর সাথে বিএনপির একটা ভালো সম্পর্ক। মূলত এই জন্যই কিন্তু ভারত বারবার চাচ্ছে এবং বিভিন্ন কায়দায় বাংলাদেশকে বিপদে ফেলার জন্য ইসকন দিয়ে, আনসার দিয়ে, সাদপন্থী দিয়ে, মানে যত চেষ্টা ছিল সব চেষ্টাই কিন্তু ভারত করেছে হাসিনাকে দেশে ফেরানোর জন্য। কিন্তু বাংলাদেশের জনগণ যখন তা ভারত বিরোধী হয়ে গেছে, হাসিনা বিরোধী হয়ে গেছে, তখন যতই চেষ্টা করুক কোনো কিন্তু লাভ হবে না। আর Tarique রহমানকে ভয় পাওয়ার একটাই কারণ, বিশেষ করে বহির্বিশ্বে বেশ কিছু দেশের সাথে Tarique Rahman বা বিএনপির খুব ভালো সম্পর্ক, আর এই কারণেই মূলত তাদের সমস্যা হচ্ছে। কারণ বাংলাদেশে যে তাদের একটা মার্কেট ছিল বড়, এই মার্কেট তো এক হারাবে, দুই হচ্ছে তারা যেইভাবে বাংলাদেশকে ব্যবহার করছিল সেই সুযোগগুলোও পাবে না। মূলত এজন্যই কিন্তু তারা চাচ্ছে যে Tarique Rahman দেশে না ফিরতে বা বিএনপি ক্ষমতায় না যাক। এই জিনিসগুলো কিন্তু সব ভারতের চাল, আর এই জন্যই ভারত এত ভয় পাচ্ছে Tarique রহমানকে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।